দেখুন বন্ধুরা, এই গাড়িটা কিভাবে নিয়ে যাচ্ছে ঘেরের ভিতরে।
এখন চাষ দিতে না দেওয়া যায়।
যেসব জমিতে গাড়ি যায় না, বড় গাড়ি, সেসব জমিতে নিয়ে যাওয়ানো হচ্ছে। আর এটা ফালা, গাড়ির ফালা নিয়ে আসা হয়েছে কাদায় চাষের জন্য। এখানে এই 8টা ফাল লাগানো আছে, আর এই পাশের 4টা খোলা আছে।
দেখুন এই চাকা লাগানো হচ্ছে কাদায় চাষের জন্য। এ একটা আর এ একটা, পিছনে চাকা লাগানো আছে।
এখানে কেজুয়াল লাগানো হয়েছে কাদায় চাষের জন্য। পিছনে চাকা তৈরি করে নেওয়া হয়েছে,
এই চাকাগুলো তৈরি করে নেওয়া হয়েছে।
যেহেতু এটা কাদায় চাষ হবে।
এখন আর চাকা লাগানো হবে।
আর এই চাকাগুলো এমনভাবে তৈরি করা আছে কোথাও কাদায় ডেবে যাবে না।
কিভাবে চাকা লাগানো হয় একা একাই যথেষ্ট। হ্যাঁ,
আর চাকা লাগানোর জন্য একাই যথেষ্ট। এটা 7 হর্স পাওয়ারের 178 মডেলের একটা ইঞ্জিন,
কোনো লোকজন ছাড়াই চাকা লাগিয়ে ফেললাম।
একা একাই যথেষ্ট চাকা লাগানোর জন্য, কোনো লোক ছাড়াই। কিন্তু গাড়িটা একটু স্টারের ট্রাবল দিচ্ছে, নজল ফ্লাঞ্জারের সমস্যা, ওটা বাদ দেবো হয়তো, এই জন্য দুইজনে টেনে স্টার দিতে হচ্ছে। প্রথম যখন গাড়ি কিনেছিলাম তখন একা একা স্টার্টে যথেষ্ট ছিল, এক হাত দিয়ে স্টার্ট হতো। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কাদায় কীভাবে চাষ করব। ভিডিওটা ফুল দেখুন, কীভাবে অনেক সুন্দর চাষ হয় গাড়িটা। যেসব জমিতে একটু ঘাস বেশি আছে সেসব জমিতে আগে ফালায় ঘাস জড়াতো, আর গাড়ি ঘোরানোর সময় অনেক কষ্ট হতো। আর এখন গাড়ি ঘোরাতে কোনো ঝামেলা হয় না। দেখুন, আর ফালায় কোনো কাদা জড়াচ্ছে না। আগে চাষ করার সময় ফাতায় কাদা জড়াতো এবং ঘাস জড়াই জড়াই যেত। আর এখন গাড়িও খুব স্পিডে চলে, কোনো লোড পড়ে না, গাড়ি ঘোরানোর সময় কোনো কষ্ট হয় না। দুই চাষে জমি ক্লিয়ার, দুই চাষের ভিতরে জমি ক্লিয়ার, আর ফালায় কোনো কাদা জড়াবে না। দেখুন, এক বিঘা জমি চাষ করতে আধা ঘন্টার থেকে 40 মিনিট টাইম লাগবে দু চাষ দিতে। এক একবারে আপনার 2-2.5 হাত জায়গা চাষ হয়ে যাবে। প্রথম অবস্থায় আমি 24 খান ফালা লাগিয়েছিলাম, তো কাদায় অনেক
দেখুন বন্ধুরা, কত সুন্দর চাষ হচ্ছে।
লোড পড়ে বিধায় 8 খান ফাল খুলে রাখা হয়েছে, আর ফালার ওখানে চাকা লাগানো আছে।
এই চাষ করছে, থালায় কোনো মাটি জড়াচ্ছে না। এর আগে যে সিস্টেমগুলো ছিল তাতে অনেক চাষ করতে কষ্ট হচ্ছিল।
গাড়ি ঘোরানো ঘোরানো যাচ্ছিল না।
আর কোথাও দেবে যাবে না গাড়ি, আর সাথে সাথে লোড টেনে উঠে আসবে গাড়ি।
আর এখন মনে করেন গাড়িতে কোনো কাদা জোড়াবে না, আবার সুন্দর চাষ হবে।
ওই চাকায় চাকায় হচ্ছে আপনার বিট লাগানো আছে।
পরে যখন আমি দুই চাষে যখন যাবো তখন মাটি দুই পাশে ক্লিয়ার, দুই পাশে জমি রোয়া যাবে।
দেখুন এইসব জমিতে কোনো
যে পাশে সব চাষ করেছি সেই জমি সবে রোয়া, এই দেখেন এক জায়গায়
বড় নাঙল ঢোকে না। এখানে চাষ এই যে পাশে জমিগুলো দেখছেন, এই জমিগুলো সব এই গাড়ি দিয়ে চাষ হয়েছে।
এই সব জমি সব এই farmer 4380 দিয়ে চাষ হয়েছে। দেখেন কত।
তো এক বিঘা জমিতে আপনার 500 থেকে 600 গ্রাম তেল লাগে। গাড়িটা একটু মোবিল খাচ্ছে, ও সরি মোবিল খাচ্ছে না, গাড়িটা একটু নজেল প্লাঞ্জার বাদ দিতে হবে, তেলের লাইনে ঝামেলা হচ্ছে। এসব জায়গায় জল নেই, তো দেখি মোটর চলছে, চাষ করছে। এটা স্লো চালানো হচ্ছে। দেখুন গাড়ির ফালায় কোনো কাদা জড়াবে না।
হ্যাঁ, চাষ ভালো হচ্ছে তো? ভালো।
এটা প্রথম গিয়ারে চালানো হচ্ছে, দুটো গিয়ার আছে এখানে।
হ্যাঁ, চাষ হচ্ছে।
চাষা ভাই আসছে এখানে, চাষা ভাই অনেক খুশি এই চাষ নিয়ে।
একের চাষ, একের চাষ। এইসব সব ধান সব এখন মোটর সাথে ভিডিও কর।
একটা গরুর নাঙল এখন অনেক দাম, আর তাছাড়া গরুর নাঙল পাওয়া যায় না ঘেরের ভিতরে। চারিপাশে সবজি লাগানো আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবার দ্বিতীয় গিয়ারে দেওয়া হচ্ছে গাড়ি। গাড়িটা এই 2 বছর চালাচ্ছি, গাড়ির টাকা উঠে গেছে। এক বিঘা জমি দুখন করে চাষ 1000 টাকা, দুটো চাষ দুই চাষে 1000 টাকা, চাষ প্রতি 500 টাকা। এক বিঘা জমিতে তেল লাগে আসছে আপনার 500 থেকে 600 গ্রাম। অনেক তেল সাশ্রয় গাড়িটা। গাড়ির ওজনও অনেক কম, সেখানে সেখানে নিয়ে যাওয়া যায় ঘেরে গাড়ি দিয়ে, এক হাত জায়গার ভিতর দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।